আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একদিকে করোনা ভাইরাসের নতুন সংক্রমণ, অন্যদিকে দেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ ডেঙ্গুর প্রকোপ, তার সাথে যোগ হয়েছে হঠাৎ হঠাৎ বন্যা এবং অতিরিক্ত গরমের চরম দাপট। এসবের মধ্যেই শুরু হতে যাচ্ছে 2025 সালের HSC ও সমমানের পরীক্ষা। আর এর মধ্যেই ফাঁস হয়েছে শিক্ষা বোর্ডের এক গোপন সিদ্ধান্ত। তাহলে কি শেষ পর্যন্ত স্থগিত হচ্ছে HSC পরীক্ষা, নাকি আগের পরিকল্পনা অনুযায়ী 26 জুন থেকে শুরু হবে পরীক্ষা? এইসব প্রশ্নের উত্তর দিচ্ছি আজকের ভিডিওতে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নিন, কারণ পরীক্ষার প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য আমরা পৌঁছে দিচ্ছি সবার আগে। দর্শক, জাগো নিউজ 24 এর এক বিশেষ প্রতিবেদনে জানা গেছে, শিক্ষা বোর্ড জানিয়েছে এবারের HSC পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষার দিকটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। সব পরীক্ষা কেন্দ্রে থাকবে সক্রিয় মেডিকেল টিম। করোনা ও ডেঙ্গুর সম্ভাব্য সংক্রমণ ঠেকাতে এই পদক্ষেপ নিয়েছে Bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। প্রত্যেকটি কেন্দ্রে মেডিকেল টিম সার্বক্ষণিক প্রস্তুত থাকবে, যাতে কোনো পরীক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া যায়। ঢাকা বোর্ডের এক অফিস আদেশ অনুযায়ী ইতোমধ্যে দেশের প্রতিটি জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা শিক্ষা কর্মকর্তাদের কাছে নির্দেশনা পাঠানো হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, গোপন সূত্রে জানা গেছে পরীক্ষা পিছিয়ে দেওয়ার বিষয়ে ভেতরে ভেতরে আলোচনা চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষা কর্মকর্তা জানিয়েছেন, পরীক্ষা পেছানো বা সাময়িক স্থগিত করার প্রস্তাব নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে আলোচনার টেবিলে বিষয়টি রয়েছে। এদিকে সারা দেশে শিক্ষার্থীরা পরীক্ষা পেছানোর দাবিতে সরব। বিশেষ করে গ্রামাঞ্চলে এখনও অনেক শিক্ষার্থী নিয়মিত ক্লাসে অংশ নিতে পারেনি। বন্যায় প্লাবিত অঞ্চলের শিক্ষার্থীরা এক প্রকার বাধ্য হয়ে বইখাতা ছেড়ে অন্য কাজে ব্যস্ত। অনেকে আবার করোনা ও ডেঙ্গুর আতঙ্কে ক্লাসে যেতে সাহসী পাচ্ছে না। প্রশ্ন হচ্ছে, এ অবস্থায় কিভাবে শিক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিবে? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন পরীক্ষা পেছানো এখন সময়ের দাবি, আর সেটি সরকারকে চিন্তা করে বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে হবে। দর্শক, শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, শিক্ষার্থীদের মানসিক চাপের বিষয়টিও কম গুরুত্বপূর্ণ নয়। এবছরের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার। 3 বছর ধরে করোনায় ক্লাস হয় বন্ধ, কখনো অনলাইন আবার কখনো অফলাইনে সামান্য কিছু ক্লাস। তারপর আবারও HSC র সময় পরীক্ষা পেছালো, ফলাফল এলো দেরিতে। সেখানে যারা ডিপার্টমেন্ট চেঞ্জ করেছে তারা নতুন বিষয়ের জন্য প্রস্তুতির পর্যাপ্ত সময়ই পায়নি। এই অবস্থায় HSC পরীক্ষার চাপ, সাথে দেশের সামগ্রিক অবস্থা, এসব কিছু মিলিয়ে তারা দিশেহারা। একজন শিক্ষার্থী বলেন, আমাদের পড়াশোনার ধারাবাহিকতা ভেঙে গেছে, প্রস্তুতির জন্য প্রয়োজন সময় ও মানসিক প্রশান্তি, কিন্তু সেটা আমরা কোথাও পাচ্ছি না। তবে শিক্ষা বোর্ড বলছে তারা সম্পূর্ণ প্রস্তুত, প্রশ্নপত্র, নিরাপত্তা কেন্দ্র অল সেট। তবে যদি পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে বিকল্প পরিকল্পনাও রাখা হয়েছে। এদিকে পরীক্ষার তারিখ এগিয়ে আসতেই বিভিন্ন বোর্ডে শুরু হয়েছে জোর প্রস্তুতি। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, কুমিল্লা, যশোর, ময়মনসিংহ, দিনাজপুর প্রতিটি বোর্ডই কেন্দ্রে কেন্দ্রে সচেতনতা বাড়াতে কাজ করছে। কিছু বোর্ড ইতোমধ্যে অভিভাবকদের নিয়ে সচেতনতামূলক মিটিংও করেছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন HSC পরীক্ষা পেছানো উচিত আপনি কোন বোর্ডের শিক্ষার্থী? কমেন্টে আপনার বোর্ডের নাম লিখে জানান এবং লিখুন আপনার প্রস্তুতি কেমন চলছে। আমরা চাই সকল শিক্ষার্থীর কণ্ঠ যেন পলিসি মেকার্সদের কানে পৌঁছে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরীক্ষা সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ ও এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। নতুন ভিডিও আসলে আপনি যেন সবার আগে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।